শব্দ যার অর্থ দাজ্জালের মাঝে। দাজ্জাল আসার আগে কিছু ঘটনা ঘটবে পৃথিবীকে প্রস্তুত করা হবে তার আগমনের জন্য মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ দাজ্জালের নিখুঁত বর্ণনা দিয়ে গেছেন তার হাদিসে যেন তার উম্মতেরা দাজ্জালকে চিনতে পারে মহানবী সাল্লু আলাইসাল্লাম তাকে আলমসিহ আর দাজ্জাল বলে সম্বোধন করেছেন আলমসিহ শব্দের অর্থ মুছে ফেলা বা নষ্ট করে ফেলা তাকে এই নামে ডাকা হয়েছে কারণ তার ডান চোখ নষ্ট থাকবে দেখলে মনে হবে যেন একটা আঙ্গুর থেকে সব রস শুষে নেওয়া হয়েছে সহি বোখারি হাদিসে এসেছে যে তার কপালে আরবি হরফে কাফ ফা এবং র এই তিনটি অক্ষর অর্থাৎ কাফির লেখা থাকবে প্রতিটি মুসলিম শিক্ষিত বা অশিক্ষিত সবাই তা স্পষ্টভাবে পড়তে পারবে মহানবী সাল্লাহ আলহ্লাম আরও বলেন যে তার চুল হবে কোকরানো পা হবে বাঁকা তার স্বাস্থ্য হবে খুবই শক্ত সমর্থক সে হবে যুবক তার শরীর শক্ত সামর্থ্য হলেও সে খুব বেশি লম্বা হবে না এবং তার চেহারায় একটা কাঠিন্য থাকবে তার কপাল থাকবে প্রশস্ত তার কাঁধও থাকবে প্রশস্ত দাজ্জাল পৃথিবীতে আসার আগের তিন বছরের কথা মহানবী সাল্লু আলহ্লাম বলেছেন তিনি বলেন প্রথম বছর আল্লাহ আকাশকে বৃষ্টির তিন ভাগের এক ভাগ বন্ধ রাখার নির্দেশ দেবেন দ্বিতীয় বছরে তিন ভাগের দুই ভাগ আর তৃতীয় বছরে কোনো বৃষ্টি হবে না অর্থাৎ মানব সভ্যতা এক ভয়াবহ দুর্ভিক্ষের মধ্যে দিয়ে যাবে এর আগমন ঘটবে তা মহানবী সাল্লাহ আলহ্লাম বলেন যে আল্লাহ দাজ্জালকে বেশ কিছু ক্ষমতা দিবেন আর তা দিয়ে সে ফেতনা সৃষ্টি করবে সে যাকে ইচ্ছা তাকে বৃষ্টি দিবে আর যাকে ইচ্ছা খরা দিবে ফলে দেখা যাবে যারা তাকে অনুসরণ করছে তাদের খাদ্যের অভাব হবে না আর যারা তার পক্ষে নেই তাদের হবে প্রচুর খাদ্যের অভাব মহানবী সাল্লাহ আলহ্লাম আরো বলেন সে পুরো পৃথিবী ভ্রমণ করবে প্রতিটা গ্রাম প্রতিটা শহরে যাবে আর ফেতনা সৃষ্টি করবে তবে দুই জায়গা বাদে মক্কা আর মদিনা এই দুই শহর তার জন্য নিষিদ্ধ দাজ্জাল পৃথিবীতে থাকবে চল্লিশ দিন মহানবী সাল্লাহ আলিয়া বলেন এই চল্লিশ দিনের প্রথম দিনটি হবে এক বছরের মতো দ্বিতীয় দিনটি হবে এক মাসের মতো তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের মতো আর বাকি দিনগুলো হবে সাধারণ দিনের মতো একদিন কিভাবে এক বছরের মতো বা এক মাসের মতো হয় এই নিয়ে কোনো স্পষ্ট ধারণা নেই তখন কি পৃথিবীর আংহিক গতি পরিবর্তন হবে নাকি অন্য কিছু হবে তা একমাত্র আল্লাহ তালাই জানেন